এমন একটা মানুষ থাকে যাকে বিশ্বাস করা যায়, যার কাঁধে মাথা রেখে দুঃখের দিন কাঁদতে পারা যায়, আবার আনন্দে হাসতে পারা যায়, নির্দ্বিধায় তাকে মনের সব কথা বলা যায়। তবুও তার সাথে জীবনের বাকি পথটুকু চলা হয় না, একটা দূরত্ব থেকেই যায়। অধিকার জিনিসটা খুব অহংকারী। একবার অধিকার জন্ম নিলে মানুষ বদলে যায়, সব কিছু তখন নিজের আয়ত্তে রাখতে যায়। তখন আর সে মন পড়তে পারে না। ওই পাশে মানুষটার জীবনটা তখন একটা গানের মতো হয়ে যায়। খুব প্রিয় গান বারবার শুনলে একটা সময় একঘেয়েমি চলে আসে, ঠিক সেরকমই হয়ে যায় সম্পর্কটা। তার থেকে বরং এই দূরত্বটাই ভালো। বদলে যাওয়ার ভয় নেই, হারিয়ে ফেলার ভয় নেই, ছেড়ে যাবার ভয় নেই। কথা দেওয়া বা প্রতিশ্রুতি ছাড়াই একটা সম্পর্ক তৈরি হবে, স্বাধীনভাবে মুক্ত আকাশে ডানা মিলবে, দিন শেষে সারাদিনের গল্প শোনাবে, ব্যর্থতার নয়তো সফলতার। থেকে যাক এই মানুষগুলো খুব গভীরে, খুব গোপনে।